হ্যালো বন্ধুরা, আজকে আমরা চললাম বসন্ত উৎসবে। তো তোমরা দেখতে থাকো আমাদের পুরো ভিডিও। তো আমি আজ সকাল সকাল চলে এসেছি দিদির বাড়ি, এই তো বসন্ত উৎসবে যাওয়ার জন্য। এ এটা হলো আমার দিদি, এই যে দেখো এটা আমার দিদি। তো চলো যাওয়া যাক।
তুমি কি করবে? আমার সূর্যকে কোলে করে নিয়ে আগুনের মধ্যে বসো।
হ্যাঁ দিদি, আবির ছাড়া কেমন লাগছে? ভালো মতো লাগাও এই গালটায় দিদি। ওরে বাবা রে, চলো ডান্স করবো দিদি, নাচো মা, নাচো। হাঁটি করো না। আউ দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ।
নাচো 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 মানা। হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি বসন্ত উৎসব থেকে ঘুরে। এখন আমরা ফ্রেশ হয়ে নিব। তো দেখো আমরা চলে এসেছি বাড়িতে। এই যে আমার মাম বসে বসে খাচ্ছে, আর পুকু, পুকুর খুব ঘুম পেয়েছে, কারণ ও দুপুরে একদম ঘুমায়নি। পুকু টাটা করে দাও, বলো টাটা।
টাটা।
আমরা আজকে খুব, আমরা কেমন মজা হয়েছে বলো? খুব মজা হয়েছে আজকে, আমরা খুব মজা করেছি না? হ্যাঁ। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye.